রাম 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 বল রে সবাই, বল রে সবাই রাম। রাম এসেছেন অযোধ্যাতে, পূর্ণ হল ধাম। মন্দিরে রাম আবার ফিরে পেলেন নিজের ঠাঁই। রামের জয়গাথা মুখে চল রে তোরা যাই। চারিদিকে রামের ধ্বনি, সবার মুখে নাম। রাম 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 বল রে সবাই, বল রে সবাই রাম। সাজলো সড়ক নদী পাশের, সাজলো সকল ঘাট। তিল ধারণের ন্যায় তো উপায়, ভরল সকল মাঠ। ব্যস্ত সবাই রামকে নিয়ে বহু বছর পরে লাগলো আবার খুশির জোয়ার সবার ঘরে ঘরে। এত খুশি যায় না বলা, একটা শুধু নাম। রাম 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 বল রে সবাই, বল রে সবাই রাম।